আজকে আমরা ছাদে চলে আসলাম। আজকে আমাদের বানানো হবে গাজরের পাটিসাপটা পিঠা। আজকে আমাদের তবু মা সব রেডি করে রাখছে।
আজকে বানাবো হচ্ছে গাজরের পাটিসাপটা। তো আমি সব কিছু রেডি করে রাখছি। গাজর গ্রেট করে নিছি। এখানে হচ্ছে ময়দা, চালের গুঁড়া, কিশমিশ, বাদাম, চিনি, দুধ, নারকেল, সবুজ তেজপাতা। এখানে নিছি দারুচিনি আর এলাচ, আর সাথে আছে ঘি।
পাটিসাপটা পিঠাটা হবে আমাদের চিনি দিয়ে। আজকে আমরা গুড় ব্যবহার করব না। আমাদের সিম্বা আজকে ছাড়া, সিম্বা ছাদে চলে আসছে নিচ থেকে অটো ছাদে একটু হাঁটানো হচ্ছে। এদিকে আসো সিম্বা। কি ছাদ বাগান কেমন লাগে? ভালো লাগে? আছো আছো, এদিকে দাঁড়াও। কি ছাদ ঘুরতে কেমন লাগে? ভালো লাগে? খালি আদর খাইতে পছন্দ করো? হ্যাঁ, খালি আদর খাও। হ্যাঁ, যাও হাঁটো।
আগে থেকে খড়ি গোছায় রাখছিলাম চুলাতে। দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা গলায় নিচ্ছি, জমে গেছে তো। দিয়ে দিচ্ছি একটা সবুজ তেজপাতা, কিছু দারচিনি, কয়েকটা এলাচ ফাটিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর। হালকা লাল লাল ভাজা করে নেব। দিয়ে দিব তরল দুধ, একটু দিয়ে দিব চিনি, একটু দিয়ে দিব নারকেল, দিয়ে দিব কাজু বাদাম, কিশমিশ। এটাকে এখন শুকাই দিব ভাজতে ভাজতে।
এটা শুকাই গেছে, এখন আমি নামাই নিব, অনেকটা শুকাই গেছে এটা। আমি এখন আটার ময়দা মিশ্রণটা গুলিয়ে নিব। আমি এই কাপ দিয়ে এক কাপ আটা নিব, এক কাপ চালের গুঁড়া নিব। এটা চালের গুঁড়া সমান সমান নিব আমি। ময়দা একটু দিব, চিনি সামান্য একটু দিব, লবণ। একে ভালোভাবে ময়াম করে নিব। এখানে গ্রেট করা গাজর একটু দিয়ে দিচ্ছি আমি এটাতে, আর একটু গুলানোর পর দিব। আমি এটা দিয়ে দেড় কাপ পানি দিব। প্রথমত এক কাপ দিয়ে আগে দেখব। অল্প অল্প করে পানি দিয়ে, এটা বেশি পাতলাও করা যাবে না, বেশি মোটাও করা যাবে না। সুন্দর একটা মিশ্রণ তৈরি করব। গ্রেট করা গাজর দিয়ে দিচ্ছি, ধরে গেছে। পিঠা শেপ করে নিব, ফ্রাই প্যান দিয়ে ঘুরাই ঘুরাই নেব। চামচের সাহায্যে এটাকে এভাবে ঘুরাই দেব, একটু ঢেকে দিব। পুর দিয়ে দিচ্ছি এখানে।
তৈরি হয়ে গেল আমাদের গাজরের পাটিসাপটা পিঠা। মাশাআল্লাহ, দেখতে খুবই সুন্দর, একটু ডিজাইন হয়ে গেছে, দারুণ লাগছে, বেশ সুন্দর লাগছে মাশাআল্লাহ। বিসমিল্লাহ, নাও শুরু করো।
কোনটা দিয়ে শুরু করব? অনেক মজা, অনেক মজা হয়েছে, অনেক সফট। patishapta pitha অনেকে এই যে বেটারটা বানানো ভালো বানাতে পারে না, ও বেটারটা ভালো বানাইছে এবং খেতে অনেক মজা, অনেক ডেলিশিয়াস।
হুম, হাই লেভেলের স্বাদ, খুবই স্বাদ হয়েছে, খুবই সফট, একদম নরম।
অনেক মজা হয়েছে, প্রথমবার বানাইলাম তো ভালোই লাগতেছে। বিসমিল্লাহ।
তপু ভাইয়ের হাতের বানানো অনেক সুন্দর হয়েছে পিঠাটা।
কি পিঠা বলো তো এটা?
এটা পাটি পাটি সব পাটি সব গাজরে।
হ্যাঁ, পাটিসাপটা, গাজরের পাটিসাপটা।
আমার মাহিম ভাইকে ব্যাডমিন্টনে ব্যাট দেখাচ্ছি। এটা আমরা গত বছর চায়না থেকে এনেছিলাম, ব্যবসার জন্য এনেছিলাম, ব্লগে ওইভাবে শেয়ার করা হয়নি। তো আলহামদুলিল্লাহ মোটামুটি যেগুলো ভালো রেঞ্জের ব্যাট সেগুলো আমরা সেল করেছি। কিছু ব্যাট আছে এই বছর আর দোকানে তুলি নাই, আর কিছু ব্যাট অর্ডার আছে, ওগুলো কাল পরশুর মধ্যে দিয়ে দিব আর কি। তো মাহিম ভাইয়ের ব্যাট নাই, তো ওকে ব্যাট দেখাচ্ছি, মানে ও যেটা পছন্দ করবে নিতে পারবে আর কি। দেখো এটা দেখো, আর আপনাদের একটা ব্যাট দেখাই আমরা, কাওয়াসাকির, এটা গত বছর আনছিলাম কাওয়াসাকির। এই ব্যাটগুলো খুবই ভালো, অনেক হালকা, চাপ বসে ভালো। এই ব্যাটটাও দেখতে পারো ভাই, এই যে এই ব্যাটটাও জোর। একবার দেখো তোমার অরিজিনাল অরিজিনাল যে চ্যানেল লোগো, অরিজিনাল লোগো সব দেওয়া আছে। এই যে ব্যাটটা, দাঁড়াও, এই
হুম।
আওয়াজ দেখো, এই ব্যাটটা নিয়ে তুমি ব্যাটটা হাতে নিবা, নিয়ে দেখবা যে ফিল আসবে ভালো।
স্টিং। হুম। স্টিংও অনেক ইয়া আছে।
হ্যাঁ, মানে চাপ পাড়ার জন্য ইয়া করে টাইট করা আছে, তো তিরিশ আঠাশ না বত্রিশ টানা আছে মনে হয়।
হুম। বত্রিশ হালকা আছে অনেক বেডগুলো।
হুম,
শুনো, অনেক বেটার আছে।
হ্যাঁ হ্যাঁ, তবে লালটা জোস সবগুলোর থেকে, মানে এটা সেম রেঞ্জ হইলেও ব্যাটের কোয়ালিটি আছে তিনটার মধ্যে, বুঝছো?
হুম।
তুমি দেখলেই বুঝতে পারবা। হ্যাঁ, এটা আরেকটা আছে, এই যে এটা সেম যেটা খুলতেছে দেখো, এই এই তুমি ইয়া দেখো, এই সাইডগুলো দেখে দেখে যেটা ভালো হবে নাও। এখানে তিনটা আছে, দেখি, এটাও জোস। এই যেটা দেখো কত হালকা, এই চারটার মধ্যে দেখো যেটা ভালো লাগে তোমার।
আর তুমি যে লেভেলের খেলো, ধরো তুমি যদি তোমার হচ্ছে মানে থার্ড কোর্ট খেলতে পছন্দ করো, ওইভাবে টেনে নিবা। প্রথমে আগে খেলবা, এটা মানে ছেড়ো তুমি মানিমুনি, সমস্যা নেই। ছেঁড়ার পর নতুন যখন করবা তখন তুমি ওইভাবে ইয়া টান দিয়ে নিবা।
ছেঁড়ার পর টান দিয়ে
আর তুমি চাপের জন্য নিবা না লুজ খেলবা সেটা তোমার উপর নির্ভর করবে।
হালকা সবগুলো আছে অনেক।
টু এলবিএস না, এটা না, এটা ভালো হবে দাও। ভাইকে দেখে শুনে এটা গিফট করলাম না ভাই।
ধন্যবাদ।
চা খাও রে, চা ঠান্ডা হয়ে গেল। যেটা হাতে নিছো এটা কাওয়াসাকি, কেমন এটা?
কাওয়াসাকি এটা এটা অনেক, এটা আরো হালকা।
হ্যাঁ, এটা হচ্ছে প্রিমিয়াম লেভেলের ব্যাট। মানে এটা কি, এটা অ্যাটাকিং খেলার জন্য না ভাই, এটা ধরো যে সেফ খেলার জন্য আছে না, সেফ জোন খেলবে, মানে এটা হচ্ছে চাপ উঠানোর জন্য, বুঝতে পারছো?
হ্যাঁ,
আর তারপর তুমি যে লেভেল খেলবা তোমার ওইভাবে বাধাই করে নিতে হবে ভাই।
হুম,
মানে এটা দুইটা কালার আছে। আজকে আসলাম ব্যাডমিন্টন খেলতে, সেই পাটে আসলাম, এসে দেখি এই পরিমাণ কুয়াশা, কি একটা অবস্থা দেখেন ভাই রে ভাই, এই কোর্ট থেকে ওই কোর্টই দেখা যায় না। আলিফ আসছে? হ্যাঁ কই খেলতেছে? হ্যাঁ মাহিম কি অবস্থা? তো দেখাই যাচ্ছে না, আজকে খেলতে আসলাম।
না দেখা যায় না, পুরা একদম কুয়াশা।
আল্লাহ
এবার থেকে চেষ্টা করা যায়।
কিরে ওই করে কে বলে তো দেখা যায় না
আজকে আপনি ব্যাগ নিয়ে আসবেন? আজকে কুয়াশার জন্য কিছু দেখা যাচ্ছে না।
ভাই। ভালো, হ্যাঁ কি ওই পাশে কে খেলে দেখাতে যায় না।
কথা বলেন।
ও শট ভাইয়া, গুড শট। আলিফ কখন আসলা? কখন আসলা? আধা ঘন্টা হয়ে গেছে।